ধন্যবাদ আপনাকে। এই যে পাঁচই আগস্টের পরের যে পরিবর্তিত পরিস্থিতি, আমরা কিন্তু এই পরিবর্তিত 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 পরিস্থিতিতে অনেক নতুন ধরনের সমস্যা সারা বাংলাদেশে কিন্তু বিরাজমান এবং এই সমস্যাগুলো নিয়ে আমাদেরকে প্রতিনিয়ত কাজ করতে হচ্ছে কাজ করতে হচ্ছে। আমরা আমাদের সাংগঠনিক কাঠামোকে পরিপূর্ণতার দিকে নিয়ে গিয়ে কাজ করতে চা অবশ্যই চাচ্ছি এবং আমরা আমাদের সেন্ট্রাল কমিটিকে খুব দ্রুতই আমরা আশা করি যে আমাদের দলের হাইকমান্ড এটাকে খুব দ্রুত এটাকে অনুমোদন দিবেন। আমরা অ্যাকচুয়ালি আপনি দেখছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুইফোড় সংগঠনের উদ্ভব হচ্ছে। আমাদেরকে ত্যাগ তিতিক্ষা মিলিয়ে দীর্ঘ আন্দোলনের পটভূমির কারণে এখন তাদেরকে সেটেল করা এবং এই নতুন পরিস্থিতিতে অনেক প্রেশার আমাদের উপরে। দলের সদস্য সংখ্যা আমরা খুব সংক্ষিপ্ত আকারে কেন্দ্রীয় কমিটি করছি, এই জন্য আমাদেরকে অনেক হিসাব করে চুলচড়া বিশ্লেষণ করে ভুলভ্রান্তের ঊর্ধ্বে কোনো মানুষ নেই। সুতরাং সংগঠনে যত কম সম্ভব ভুল করে আমরা যাতে সংগঠনের কেন্দ্রীয় কমিটি করতে পারি সেটার দিকে লক্ষ্য রেখেছি। আমরা আমরা ইতিমধ্যে গুছিয়ে এনেছি। ইনশাল্লাহ খুবই দ্রুত আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটি আশা করি যে বিএনপির হাইকমান্ড এটাকে অনুমোদন দেবে।
আচ্ছা, আপনারা যে পূর্ণাঙ্গ কমিটি করতে পারছেন না, এর কারণে কি দলীয় কর্মকাণ্ড পরিচালনা আপনাদের বেগ পোহাতে হচ্ছে না?
আপনি কিন্তু একটা কথা একটু আমি আপনাকে ইতিমধ্যেই বলেছি, আমরা পারছি না এটা কিন্তু বলছি না। আমরা কেন পারবো না? আমাদের সাংগঠনিক ভিত অত্যন্ত শক্তিশালী, আমাদের কাঠামোর মধ্যেই দল চলে। আমরা পরিস্থিতি অবলোকন করা, পরিস্থিতির সাথে খাপ, নতুন পরিস্থিতি কিন্তু বাংলাদেশে খাপ খাইয়ে নেওয়া। আপনি দেখেন নব্বইয়ের আন্দোলনে ছাত্র নেতারা নেতৃত্ব দিয়েছিল না, নব্বইয়ের আন্দোলনের পরে উপদেষ্টা পরিষদে কোনো ছাত্র নেতারা এসেছিল? আসে নাই। এবারের এই পরিস্থিতিতে আপনি যেইভাবে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, ছাত্র নেতারা এখানে ইনভলভ হওয়ার পরে এখন আপনার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি? নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, নতুন নতুন গ্রুপ তৈরি হচ্ছে। এই যে প্রত্যেকটা জিনিস আমাদেরকে অবলোকন করতে হচ্ছে, কারণ আমরা বিএনপি সবচেয়ে বৃহৎ জন বৃহৎ বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশে এবং জনপ্রিয় দল বিএনপি নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক তারেক রহমান। উনি অত্যন্ত মেধাবী, সৎ, দক্ষ রাজনীতিবিদ। ইতিমধ্যে বাংলাদেশে উনি ওনার জনপ্রিয়তার সর্বোচ্চ শিখর অবস্থান করছেন। উনি অবজার্ভ করছেন, উনি প্রতিনিয়ত আমাদের সাথে কথা বলছেন, আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন। আমরা সংগঠনের যেই ফরম্যাট আছে, এই ফরম্যাটে সংগঠন চলছে, নিয়মতান্ত্রিকভাবে চলছে। এখানে আমরা কোনো সমস্যা পোহাতে হচ্ছে না। সংগঠনের ভিত অত্যন্ত শক্তিশালী এবং সংগঠন সাংগঠনিকভাবেই চলছে।
ভাই, আপনার বরিশাল জেলা যুবদল, মহানগর যুবদল, এই পদগুলো মানে এখানে যে কমিটির মেয়াদ সেটা তো আগে শেষ হয়ে গেছে, এটা নিয়ে আপনাদের কি ভাবনা? শুনেছি সম্মেলন করবেন, কেউ বলছে সম্মেলনের মাধ্যমে হবে, কেউ বলছে সিলেকশনের মাধ্যমে হবে। আসলে কি আপনাদের চিন্তা চেতনাটা কি বরিশালটা নিয়ে?
দেখেন, আমরা বিগত দিনগুলোতে আপনি দেখেছেন যে সাড়ে সতেরো বছর বিএনপি বিরোধী দলে ছিল, এখানে অনেক অত্যাচার নির্যাতন। আমরা কোনো কোনো জেলায় কোনো অনেক সময় রাজনৈতিক কর্মকাণ্ড করতে গিয়ে হোটেলে রুম পেতাম না, একটা সভা করার জন্য হল পেতাম না। আমরা নেতৃত্ব নির্বাচন করার জন্য চুলচেরা বিশ্লেষণ করেই কমিটিগুলো করার জন্য দ্রুত চেষ্টা করছি। বরিশালে আমাদের সংগঠন কিন্তু খুবই সুসংগঠিত, এখানে কোনো রকম সমস্যা নেই। আমরা অতি দ্রুত কিছু সিদ্ধান্তর নেওয়া বাকি আছে, সেগুলো নিয়ে আমরা দ্রুত জেলা কমিটি, মহানগর কমিটি করব। আর আপনি দেখছেন আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো জেলায় ব্যস্ত থাকছি, কাজ করছি। এই যে আজকে বরিশাল, আগামীকাল আমার রংপুর যাওয়ার খুব সম্ভবত প্রোগ্রাম আছে, তো দ্রুত করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা দশটি জেলা ইউনিট কিন্তু কমিটি দিয়ে দিয়েছি, গুরুত্বপূর্ণ জেলা ইউনিট বগুড়া, যশোর, ফেনী, আপনার খুলনা মহানগর, খুলনা জেলা, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ। আপনি দেখেন ইউকে আমাদের বহির্বিশ্বের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি ইউনিট, যুক্তরাজ্য যুবদলের কমিটি আমরা দিয়েছি। আমরা কাজ করছি, আমরা খুব দ্রুত কাজগুলো করে ফেলবো।
কোন প্রক্রিয়াটা অবলম্বন করছেন? সম্মেলন করছেন না বাছাই?
আমাদের জন্য যখন যেটা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আমরা চেষ্টা করছি সুন্দর কমিটি করার জন্য, সেটা কখন কোন জেলাতে কিভাবে কোথায় কোনভাবে করতে হবে সেটা কেউ ফিক্স করে বলতে পারে না। রাজনীতির মাঠ, বাস্তব অবস্থার সাথে চিন্তা করে আমরা আমরা কমিটিগুলো করব। সম্মেলন সম্মেলন বলতে আপনি কি বুঝতেছেন? আমি এটা ক্লিয়ারলি বুঝতেছি না। কাউন্সিল সম্মেলন, শোনেন, আপনি নেতৃত্ব নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক কিছু বিচার করি, একজন নেতার যোগ্যতা বিভিন্নভাবে আমরা নিরূপণ করি, কিন্তু ক্যাপাসিটি ক্যাপাবিলিটি দেখি, তার গ্রহণযোগ্যতা দেখি, তার আমরা এক এক জেলায় এক এক মহানগরীতে এক একটি রাজনৈতিক বিভিন্ন ধরনের রাজনৈতিক আবহাওয়া আছে, তার উপর ডিপেন্ড করে আমরা নেতাকর্মীদের মন মানসিকতার সাথে মিলিয়ে আমরা নেতৃত্ব নির্ধারণ করার চেষ্টা করছি। অবশ্যই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচিত হবে, সেটা কাউন্সিল সম্মেলন যেটাই বলেন আপনি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা নেতৃত্ব নির্বাচন করছি।
নেতৃত্বের মাপকাঠি কি আপনার দৃষ্টিতে?
যোগ্যতা, যোগ্যতা, ত্যাগ, তিতিক্ষা, ডেডিকেশন।
যোগ্যতার মাপকাঠি
আমরা কোনো পোর্টফোলিও দেখছি না, আমরা ডেডিকেশনকে দেখছি এবং কোয়ালিটি দেখছি, ক্যাপাসিটি ও আন্দোলন সংগ্রামের মধ্যে ত্যাগ, ডেডিকেশনকেই দেখছি।
পাঁচই আগস্ট পর পূর্ববর্তী কর্মসূচিগুলোতে আপনাদের যুব দলের অনেক নেতাকর্মী অ্যাবসেন্ট ছিলেন, যারা এখন সুযোগে এখন এসে খুবই লাফালাফি করছেন, দেখবেন খুবই সরব।
আপনি আমাকে স্পেশালি দু একজনের নাম বলেন, আপনি আমাকে বলেন, আপনি ঢালাওভাবে বললে হবে না তো। মূলত সিংহভাগ নেতাকর্মীরাই কিন্তু মাঠে ছিল, এই আন্দোলনে মাঠে ছিল।
আপনি মাইনর পার্সেন্টেজ নিয়ে কিন্তু আপনি আমাকে কোশ্চেন করলে হবে না, আপনি আমাকে ইন্ডিকেট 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 করেন যে কে কে। আর অনুপ্রবেশকারীদের ব্যাপারে আমাদের দল থেকে ক্লিয়ার বার্তা দিয়ে দেওয়া হচ্ছে। আমি প্রতিনিয়ত কথা বলছি, কোনো ধরনের অনুপ্রবেশকারী, কোনো হালুয়া রুটির লোভে নতুন কোনো নেতৃত্ব মাঠের, অন্তত যুবদলে আমি আপনাকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যুবদলে কোনো রকম যে আপনার বসন্তের কোকিল এসে নেতৃত্ব পাবে না। ঠিক। এখানে ত্যাগ তিতিক্ষা দেখেই কিন্তু আমরা হিম, আপনি জানেন যে বরিশাল অত্যন্ত একটি খুবই রাজনৈতিক প্রশিক্ষিত একটি অঞ্চল, এখানে অনেক চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদেরকে নেতৃত্ব নির্ধারণ করতে হচ্ছে, বিদায় একটু দেরি হচ্ছে, কিন্তু আমরা বেটার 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 দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আপনাকে বলছি যে ডেডিকেশন, কোয়ালিটি, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি দেখছি আমরা, এবং এবং সামাজিক অবস্থান দেখছি, মানুষের সাথে ক্যাপাসিটি, যেটা দলের আমরা ইতিমধ্যেই কিন্তু বিভাগীয় মিটিং করে গেছি, সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের জন্য আমাদের যে কী করণীয় বার্তা দিয়ে গিয়েছি, কোন নেতা কর্মীরা কি করছে সেটা আমরা অবজার্ভ করছি। আমাদের বরিশাল এই অন্তত বরিশাল মহানগর, দক্ষিণ জেলা, উত্তর জেলার আমাদের কোনো সিনিয়র নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার কোনো ব্যাপক কোনো রকম আমাদের কাছে কোনো অভিযোগ নেই। গুটিকতক এক দুইটা নিচের লেভেলের ওগুলো দিয়ে কিন্তু আপনি নির্ধারণ করতে পারবেন না। আমার শীর্ষস্থানীয় কোনো জেলা কিংবা মহানগর নেতার নামে কোনো কোনো কমপ্লেন আমি আপনি দিতে পারবেন না ওই ওই ধরনের। আর যদি কেউ দিতে পারে আমরা অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা নেব। আমরা প্রতিনিয়তই বার্তা দিচ্ছি, চেয়ারম্যান মহোদয়ের বার্তা দিচ্ছি, এখনও এখান থেকে ক্লিয়ারলি আমরা বার্তা দিয়েছি, অন্যায় করে কেউ পার পাবে না। আওয়ামী লীগের মতো বিএনপি কিন্তু কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিচ্ছে না। আমরা কোনো ঘটনা ঘটলে কিন্তু অস্বীকার করছি না, আমরা কিন্তু যত যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আপনি দেখেছেন বরিশাল বিভাগের বিএনপির সবচাইতে সিনিয়র যে নেতৃত্ব, তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে। আপনি তারপরও বলছেন যে আপনি কোনো কিছুই কিন্তু আপনার পানিশমেন্টের বাইরে নাই। বিএনপি কঠোরভাবে কিন্তু দমন করছে এবং কাউকে ছাড় দেবে না। আমি যুবদলের সভাপতি হিসাবে বলছি, আমিও যদি কোনো অন্যায় করি আমারও পার পাওয়ার কোনো সুযোগ নাই। ধন্যবাদ।